আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। হ্যাঁ বিয়স, এখানে মাছগুলো দেখা দিচ্ছে ভিয়েতনামি শোল মাছ। অতএব এই সাইজের শোল মাছগুলো আপনার কিভাবে নার্সিং করতে হবে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ বিয়স, এখানে মাছগুলো রয়েছে সম্পূর্ণটা পাকা হাজার ভিতরে মাছগুলো নার্সিং করার প্রসেসিং চলছে। এই মাছগুলো মাছের সাইজ রয়েছে দেড় ইঞ্চি, যা বলা হয় দেড় কর। এই সাইজের মাছগুলো আপনারা সংগ্রহ করিলে যে কারো কাছ থেকে, তাহলে আপনারা আলাদাভাবে নার্সিং করে নিতে হবে। এই মাছের খাদ্য আপনার সরাসরি দানাদার খাদ্য খাবে না, আপনার পাউডার খাদ্য ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে যে কোনো ফিডের মাধ্যমে ওতে পাউডার খাদ্য ব্যবহার করলে নিশ্চিন্তভাবে মাছগুলো নার্সিং করতে পারবেন। এতে মাধ্যমে দেখা গেছে অন্য অন্য কালচারের ক্ষেত্রে ওতে যাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করেন, যদি মাছগুলো আগাগাছা থাকে তাহলে মাছগুলো সঠিকভাবে নার্সিং করতে পারবেন না। হ্যাঁ বেশ, মাছগুলো এখানে যে দেখতেছেন এই মাছগুলো ফিড খাবার দেওয়া হচ্ছে, যা বলা হয় পাউডার খাদ্য। এই পাউডার খাদ্য দিলে সম্পূর্ণটা মাছ একত্রিত হয়ে যাবে। এখন বর্তমানে মাছের কালার রয়েছে লাল। এই লাল কালারটা সেরে যাবে মাত্র তিন থেকে চার দিন মাছগুলো খাদ্য খাওয়ালে সঠিকভাবে জায়গায় চলে আসবে, মাছগুলো অনায়াসে বড় হবে। বেশ, দেখা গেছে আপনারা মাছগুলো কিভাবে সংগ্রহ করেন, অতএব মাছগুলো দেখা গেছে যদি বড় ছোটো হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে বড় মাছগুলো আলাদা করে দিতে হবে, অতএব ছোটো মাছগুলো আলাদাভাবে রাখতে হবে। তাহলে আপনার নার্সিং করার মাধ্যমে মাছগুলো সঠিকভাবে শূন্যতাই মাছগুলো পেয়ে থাকিবেন, অতএব সব মাছ একত্রিতভাবে থাকবে। এতে মাধ্যমে দেখা গেছে মাছ যদি একটা বড় হয়ে যায় অতএব একটা ছোটো থাকে, তাহলে আপনার বড় মাছে এবং কি ছোটো মাছকে খেয়ে নেবে। তার মাধ্যমে রয়েছে নার্সিং করার ক্ষেত্রে মাছের পানি আপনার কালার কতটুকু রাখতে হবে। পানিটা যদি দেখেন যে সম্পূর্ণটা পানি গোলা হয়ে গেছে, তাহলে আপনারা সাথে সাথে ওই পানিটা চেঞ্জ করে আউটলাইনে ফেলে দিতে হবে। এতে মাধ্যমে দেখা যাচ্ছে আবার পুনরায় আবার আপনারা নতুন পানি সংগ্রহ করে অতএব নতুন পানি দিয়ে দিতে হবে। যদি আপনার পুকুর থাকে তাহলে পুকুরের ক্ষেত্রে নার্সিং করলে আপনার পানি চেঞ্জ করতে হবে না, অতএব সম্পূর্ণটা পাউডার খাদ্য ব্যবহার করতে হবে। এই মাছগুলো আপনার পুকুরে ছাড়িলে মাছগুলো একটাও মিস হবে না, অতএব সঠিকভাবে স্বয়ংসম্ভবভাবে আপনারা লাভবান হতে পারবেন এই শোল মাছের ক্ষেত্রে। এই শোল মাছের খাদ্য প্রতিদিন ব্যবহার করতে হবে দুই বেলা। দুই বেলা খাদ্য দিতে হবে। আপনার দশ হাজার মাছের মাধ্যমে খাদ্য হবে এক একবারে আড়াইশো থেকে অতএব দুইশত গ্রাম করে খাদ্য ব্যবহার করতে হবে এক একবারে। যদি দেখেন মাছের খাদ্য অতএব বেশি পরিমাণ খেয়ে থাকে তাহলে আপনার খাদ্য দিতে হবে তিনবার করে। এই খাবারের সিস্টেমটা আপনারাই বুঝে নিতে হবে আপনার কিভাবে খাদ্য দিলে মাছগুলো সঠিকভাবে খেয়ে থাকবে, অতএব মাছগুলো আরও দ্রুত বাড়ার জন্য কী কাজ করতে হবে। মাছগুলো দ্রুত বাড়ার জন্য আপনার পুকুরে যদি আপনার প্রয়োগ করেন তাহলে পুকুরে মাছ ছাড়ার আগে আট থেকে দশ কেজি ময়দা ব্যবহার করতে হবে, যা একটা জু প্লাঙ্কটন তৈরি হয়ে যায়। যদি ময়দা যদি ব্যবহার না করেন তাহলে আপনার পনেরো থেকে বিশ কেজি পরিমাণ গোবর ব্যবহার করতে হবে আপনার পুকুরে। আপনার টাঙ্কিতে কোনো রকম আপনার প্লাঙ্কটন তৈরি করতে হবে না, অতএব টাঙ্কিতে কোনো রকম আপনার অন্য কিছু।